Welcome my all student, সবাইকে শুভেচ্ছা জানিয়ে 2025 সালে শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে আমরা শুরু করছি পিকনিক। যে পিকনিকে আমাদের অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু সেখানে যোগ দিয়েছে। পিকনিকের প্রাথমিক পর্বে আমরা এসে গেছি ধান্যকুড়িয়া রাজবাড়ি, একটা বিশেষ জায়গায়, যে জায়গায় সবাই ছাত্রছাত্রীরা গাড়ির থেকে মালপত্র নামিয়ে মাঠের মধ্যে নিয়ে আসছে।
সব রেখে দাও, কোনো সমস্যা নেই।
বিস্তর একটা মাঠ, যেখানে একটা অনাবিল আনন্দ, একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে, প্রাকৃতিক আবহের মধ্যে তারা এই পিকনিকটা তৈরি করবে গোধূলি একটা মধ্যে। সেই পিকনিকের প্রথম পর্বে আমরা দেখতে পাচ্ছি সকলকে টিফিন বিতরণ করা হচ্ছে।
টিফিনের জন্য প্রস্তুতি চলছে, চরম প্রস্তুতি চলছে আমাদের টিফিনের জন্য।
ছাত্রছাত্রীরা এই কাজে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা নেমে পড়েছে এই কাজে, আর সেটি আমরা দেখছেন শেষের কবিতা ইউটিউব সুন্দরবন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। এই পিকনিকের এই যে প্রাথমিক পর্বে যে টিফিনের পর্ব, খুব সাংঘাতিক আনন্দ হয়।
একদিকে সাউন্ডের কাজ চলছে।
এখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রুপ করে বসে, অপরদিকে একটা মিউজিকের কাজ চলছে, এখানেও কিন্তু সব বসে গেছে।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো দেখাচ্ছে না?
এখানে প্রাক্তন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবারের, অর্থাৎ শেষের কবিতা পাঠকেন্দ্রের প্রাক্তন এবং বর্তমান সমস্ত ছাত্রছাত্রী কিন্তু ভীষণভাবে অপেক্ষা করে এই দিনটির জন্য।
এটা তোমাদের এই জায়গা তোমাদের থাকার জন্য নয় তো এটা। হ্যাঁ, ভীষণ রৌদ্র।
সেই দিনে তারা পিকনিকের মহাভোজ তারা আয়োজন করে সকলেই মিলে এই যে মাঠে বসে খাওয়ার একটা আনন্দই আলাদা। দেখুন কি আনন্দ করে সবাই একটা জায়গায় বসে আছে। এই যে পিকনিকে কিছু ছাত্র কিন্তু এখানে বসার জায়গা না পাওয়ার জন্য একটা ভিন্ন জায়গায় চলে গেছে। আমরা সাউন্ডের জন্য তাদের কথা আমরা শোনাতে পারছি না, কারণ এই সাউন্ডটা দিলে পরে সেখানে আবার কপিরাইট দিয়ে দেবে। সুতরাং আমাদের এই ভিডিও যে তৈরি করছি, সেই ভিডিও তৈরি করার বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যাবে। সেই কারণে আমরা সাউন্ডটাকে অফ করে দিয়ে আমরা মুখে বিবরণ দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আশা করছি তোমাদেরকে ভালো লাগবে এবং আমার যা পরিবারের যা সদস্য আছে অফলাইন এবং অনলাইনে সকলেরকে একটা অনাবিল আনন্দের মধ্যে দেখা দিতে পারেন। এখানে আমরা দেখছেন যে শেষের কবিতার পাঠকেন্দ্রের দিকে টিফিন পর্ব চলছে, কিন্তু এরপরে কিন্তু মধ্যে এখন বসে গেছে, মাঠে বসে গেছে, এই চলছে। এই শেষের কবিতা পাঠকেন্দ্রের যিনি কর্ণধর তিনি কিন্তু নেমে পড়েছেন ফ্রায়েড রাইস করার জন্য। যে প্রাথমিক পর্বের যে চালটা তৈরি করা, এই চালটা না তৈরি করতে পারলে কিন্তু ফ্রায়েড রাইস কিন্তু করা যাবে না। ছাত্রী কিন্তু ওটা বর্তমান ছাত্রী, হায়ার সেকেন্ডারির ছাত্রী। এখানে সবাই কিন্তু শেষের কবিতার পাঠকেন্দ্রের ছাত্রী, কিন্তু তারা প্রত্যেকে নেমে পড়েছে টিফিন খাওয়ার পরে তরি তরকারি আনাজপত্র যে সকল আছে সেগুলোকে তৈরি করতে হবে, তারপর রান্নার কাজে আমরা নেমে পড়বো। সেটাও কিন্তু আমরা পরপর কিন্তু আমরা সাজিয়ে রেখেছি, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কাজ চলছে। এই যে দিশা আছে, বর্ণালী আছে, এরা কিন্তু প্রত্যেকে কিন্তু তখন সেকেন্ড সেমিস্টার, এই থার্ড সেমিস্টারের ছাত্রী ছিল, এরা কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে হবে। এখানে কিন্তু হায়ার সেকেন্ডারির কিছু ছাত্র আছে, আছে রেগুলার স্কুলের, তারা কিন্তু ব্যাডমিন্টন খেলা কিন্তু নেমে পড়েছে। একটা অনাবিল আনন্দ কিন্তু বলতে পারেন। একটা অসংখ্য এই যে ছোট্ট একটা বাচ্চা, আমার ছাত্রী, তার মেয়ে, কিন্তু সেও কিন্তু এই আনন্দে মেতে উঠেছে, পিকনিকের মহা আনন্দে কিন্তু মেতে উঠেছে। এখানে কিন্তু দেখুন দেখুন কী করছে, কতটা আনন্দ পাচ্ছে। এই আনন্দটা কোথায় পাবে? একমাত্র শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্র এটা দিতে পারে। এখানে আছে দেখুন প্রাক্তন ছাত্রী কিন্তু যমুনা মণ্ডল, সেও কিন্তু আমার কাছ থেকে পাস করে গেছে বহুদিন আগে, কিন্তু সেও কিন্তু অপেক্ষা করে থাকে এই পিকনিকের জন্যে। এখানে দেখুন সমস্ত মাঠটি কিন্তু আমরা ঘুরে দেখাবো এই মুহূর্তে। এখানে কিন্তু এরা কাজ করছে, এরা বসে আছে মানে কিছু না, এখানে কিন্তু তারা কাজ করছে, কিন্তু প্রত্যেকে কাজ করবে, কাজ করে তারপরে এখানে একটা বিশেষ পার্ক আছে, সত্যজিৎ পার্ক, সেই পার্কে কিন্তু সকলে ঘুরতে যাবে। এখানে কিন্তু প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীরা কিন্তু নেমে পড়েছে কাজ করতে। এর কাজ করতে ভালোবাসে, ঘরেও কাজ করছে এবং পিকনিকেও এসেও কিন্তু মহা আনন্দে করছে। খুব ভাবলে কী আনন্দ, অনাবিল আনন্দ কিন্তু এদের মনের মধ্যে একটা দেখা দিচ্ছে। এই যে আনন্দ, এরা কিন্তু এখানে কিন্তু রেবতী আছে, এও কিন্তু আমার হায়ার সেকেন্ডারির ছাত্র। ওখানে সুলেখা আছে, সুলেখা বর্তমান ছাত্রী। এখানে আছে আমাদের রুমা আছে, কবিতা আছে। এই ফ্রায়েড রাইসের যে আমাদের দিতে হবে যেসব সবজিগুলো দিতে হবে সেগুলো কিন্তু তারা তৈরি করছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি শেষের কবিতা ইউটিউব চ্যানেলের থেকে। এখানে আমাদের আছে এই ছাত্রী কাজ চলছে, কিন্তু ফুলকপি ভাজার কাজ চলছে, যে ফ্রায়েড রাইসের মধ্যে এটা আমাদেরকে দিতে হবে, সেটাও কিন্তু আমাদের যমুনা মণ্ডল কিন্তু এর সুন্দর রান্না করে, কিন্তু সুন্দর রান্না করে, সেই রান্নার কিন্তু ভাগীদার এখানে সকলে মিলে রান্না বান্না করছে। এখানে কিন্তু কথার ফাঁকে এরা কিন্তু গল্প করে নিচ্ছে। কিন্তু এই যে অনাবিল আনন্দ, এই সুলেখা, এ কিন্তু সাংঘাতিক পরিশ্রমী একটা মেয়ে, কিন্তু একটু আনন্দ পেয়েছে, একটু ফাঁকা পেয়েছে, একটু অবসর পেয়েছে, এসে কিন্তু আনন্দে কিন্তু নিজেকে আত্মহারা করে তুলেছে। ফ্রায়েড রাইসের যে সবজি, সেই সবজির কাজও কিন্তু ভাজার কাজ চলছে, সেটা কিন্তু যমুনা মণ্ডল কিন্তু করে নিচ্ছে। অর্থাৎ একটা ভিন্ন পরিবেশ, এখানে কিন্তু কোনো কষ্ট থাকে না। এখানে দেখুন আরেক ছাত্রী কিন্তু সেও নেমে পড়েছে এই কাজের জন্য। একটা ভিন্ন পরিবেশের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই কাজ করতে চলেছে। রেবতী কিন্তু শসার কাজ চলছে, যেটা স্যালাড হবে সেই স্যালাডের কাজ চলছে, মটরশুঁটি ভাজা চলছে। সেই সাথে আমরা কিন্তু ভালো হতো এদের নিজস্ব কথাগুলো শুনতে পারলে ভালো হতো, কিন্তু পাশে যে আমাদের সাউন্ড বক্স আছে সেই সাউন্ড বক্সের আওয়াজটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলে এর পুরো ভিডিও যে তৈরি করছে আমরা, সেই ভিডিও তৈরি করে কিন্তু আমাদের মাটি হয়ে যাবে।
ফ্রাইড রাইসের রাইস আমাদের
এখানে ফ্রায়েড রাইস তৈরি হবে।
রেডি হচ্ছে,
এখানে আমাদের দুই ছাত্রী কিন্তু কাজে নেমেছে, বর্তমান এবং প্রাক্তন, এই দুটো মেলবন্ধনের মধ্যে দিয়ে কিন্তু তারা নেমে পড়েছে।
দুই ছাত্রী নেমে পড়েছে সংসার সামলিয়ে মাঠে এসে সেই একই কাজ।
দেখুন ফ্রায়েড রাইস হচ্ছে, কিন্তু তারা সেই কাজ করছে। কিন্তু একটা সকালবেলার যে প্রাকৃতিক, আমরা 8টার মধ্যে আমরা পৌঁছে গেছি ধান্যকুড়িয়া রাজবাড়িতে। সেখানে গিয়ে এই যে টিফিনের পরে এরা কাজে নেমে পড়েছে, এরা কিন্তু দেখুন হয়ে গেছে আমাদের ফ্রায়েড রাইস তৈরি করা গেছে। দেখুন দেখুন কি সুন্দর, কি সুন্দরভাবে তারা এরা তৈরি করছে। এরপরে নানান কিছু মশলা এরপরে দেবে নিশ্চয়ই আশা করছি। তারপরে কিন্তু আমরা মহাভোজে খেতে শুরু করব। আর তারপরেই আমরা কিন্তু নেমে পড়বো অন্য কাজে। দেখুন ছাত্রী রান্নার পরে কিন্তু ফ্রায়েড রাইস করার পরে কিন্তু সেলফির কাজে নেমে পড়েছে, কিংবা সে বাড়ির সাথে কিন্তু কথা বলার কাজে মগ্ন আছে তার মেয়ে। ওইদিকে আমাদের আছে ও কিন্তু ভীষণ জিত, ও জিৎ বিশ্বাস, ও একটা সাংঘাতিক ছাত্র একটা, যে তার মনের মধ্যে একটু বিন্দুমাত্র কষ্ট নেই, অনাবিলভাবে সে সমস্ত কাজকর্ম এখানে করে থাকে। এ একটা সাংঘাতিক দিশা স্বর্ণকার, এ কিন্তু সাংঘাতিক মেয়ে, এ এত আনন্দ অনুভব করে। এ আমাকে বলে দিচ্ছে, স্যার এই বছর মাংস আপনি রান্না করবেন না, আমি মাংসটা আমি রান্না করব। আমরা ওর হাতে কিন্তু তুলে দিচ্ছি। আলু ভাজার কাজ চলছে, যমুনা কিন্তু সেটাও রেডি করে দিচ্ছে। এই দেখুন আমাদের বলছে আমাদের দিশা স্বর্ণকার, সে নিজেই করবে এই রান্নাটা। এই রান্না করার মধ্যে দিয়ে আমাদের কিন্তু সে আজকে আমাদের খাওয়াবে। এখানে দেখুন সবাই দেখছে, দেখুন দেখুন মাংস কতটা হয়ে গেছে। সুলেখা কিন্তু দুই হাত দিয়ে প্রচুর মাংস, কিন্তু প্রায় 10 কেজির মাংস আমরা কিন্তু এখানে রেখেছি। এই মাংস কিন্তু খাওয়াবে, কারণ গতবারে আমাদের মাংস কিন্তু কম পড়ে গিয়েছিলো, এবারে সেই মাংস কিন্তু আমাদের অনেকটা বেশি নিয়েছি যাতে সবাই পরিতৃপ্তির সাথে খেতে পারে, তার জন্যে কিন্তু এই ব্যবস্থা। এত এই যে অনাবিল, এই দেখুন বসে গেছে। এবার আমাদের সব রান্না তৈরি হয়ে গেছে। সুলেখা কিন্তু নিজের হাতে সবাইকে দিচ্ছে। দেখুন মাঠের মধ্যে কিন্তু সবাই বসে পড়ে গেছে, কি সুন্দর পরিবেশ, এ কি দেখছি এবার। এই যে অনাবিল আনন্দ এই বছরটার জন্য, এই দিনটার জন্য কিন্তু আমি নিজে কিন্তু বসে থাকি। কলকাতা থেকে দুই ছাত্রছাত্রী চলে এসেছে আমাদের, দুজন এসেছে কলকাতা এপিসি কলেজের ছাত্র এবং ছাত্রী, সেই দৃশ্য দেখাচ্ছে। এবার কিছু আমরা ফটো দেখাবো। এখানে আমাদের গাড়ির ড্রাইভার আছে, যমুনাকে আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে আরও অনেক কিছু দেখতে পাবো। তাদের রান্নার কিছু ভিডিও তো ফটো আমরা তৈরি করেছিলাম, ছবি তৈরি করেছিলাম, সেগুলো কিন্তু আমরা একের পর এক দেখাচ্ছি। কিন্তু দেখুন বিভিন্ন চিত্র, যে চিত্রের মধ্যে দিয়ে আজকের যে দিনটি, সেই দিনটা কিন্তু সাংঘাতিকভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কারণ এটাই হচ্ছে আমাদের সম্পদ। এই সম্পদ নিয়ে, এই উদ্দীপনা, এই উৎসাহ নিয়ে কিন্তু আমরা আগামী একটা বছর কিন্তু আমরা চলবো। আমরা 2026 সালে কিন্তু 2025 সালের শেষের দিকে কিন্তু এরকম কাজ কিন্তু আমরা আবার করব, কিন্তু এটা কথা কিন্তু আপনাদের দিয়ে রাখলাম। কারণ এই পিকনিক ছাড়া কিন্তু আমাদের আর কোনো আনন্দ কিন্তু আমরা পাই না। পিকনিক আমরা করবই, যে কোনো হোক, যে কোনোভাবেই হোক আমরা এটা রেডি করবো। এই পিকনিক করতে গেলে আমাদের অনেক খরচ হয় সবার।